কেয়ামতের আগে একটা ধোয়া আল্লাহ পাঠাবেন তাম দুনিয়া অন্ধকার হয়ে যাবে জাহান্নামের নামের ভেতরে একটা জায়গা আছে যেখান থেকে ধোয়া উৎপন্ন হয় গরামা বলা হয় এখান থেকেই তাদ যেটা বাংলায় আমরা বলি ধোম বিড়ি ধোম মানে ধোয়া পান মানে খাওয়া তাহলে ধোয়া খাওয়া

তিনি ও শরীয়ত প্রণেতা তিনি সমস্ত পবিত্র জিনিসকে হালাল করেছেন তোমাদের জন্য আর যত অপবিত্র না পাক অখাদ্য কুখাদ্য এগুলো হারাম করেছেন কে বলছেন তাহলে আয়াত দ্বারা প্রমাণ হয় নবীজি সারে শরীয়ত প্রণেতা তিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম এ কথা মানেন তো বলেন বলেন ধোয়া যারা খাচ্ছেন বাস্তবে কিছু জিনিস তো ক্ষতি আছে হ্যাঁ এখানে আর একটা মাসলা দরকার আলেম যারা আছেন বলছি আন্দাজে কিছু দেখলে একবারে হারাম বলবেন না হারাম হওয়ার জন্য কম পক্ষে তিনটা শর্ত লাগবে কয়টা তিনটা শর্ত না পেলে আন্দাজে যা তা হারাম বলা না আপনি হারাম বলে যদি পুজিয়ে দিতে না পারেন সেটা আপনি নিজে হারাম হয়ে যাবে এই যে অনেককে কাফের বলে ফাতা দেওয়া হয় যদি লোকটা কাফের প্রমাণ করা না যায় নিজে কিন্তু কাফের হয়ে কোন অজ্ঞাত এরকম কোন মহিলা যে বিষয়ে জানে না তার উপরে যদি কেউ জেনার তহ দেয় ব্যবিচারের আঘাত হানেছে ব্যবিচারিয়ে জেনা করেছে ওই মহিলা যদি সত্যি ওই কাজ না করে থাকে

ওয়ালা তাকবুলু লাহুম শাহাদাতান আবাদাত বলা محسنান এককার এরকম মহিলার পথে যদি কেউ সেনা বিচারে দহমত লাগায় আর চারজন সাক্ষী যদি প্রমাণ করতে না পারে এক নাম্বার শাস্তি হচ্ছে ওই লোকটার ওকে 80 টা সামড়ারsabuk দিয়ে বেদ মারা লাগবে কয়টা বলেন বলেন দুই নাম্বার হচ্ছে যতদিন বেঁচে থাকবে ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওর সাক্ষী আর কোটে কাচারিতে কোন বিচারে সালিসে আর গ্রহণ হবে না ওর সাক্ষী শেষ কত বড় শাস্তি আপনি টের পাচ্ছেন একজন নিরাপরাধ মানুষের উপরে যদি মিথ্যা তোহমত দেওয়া যায় দুইটা শাস্তি তার জন্য হাসিটা বেত মারা লাগবে তারে চামড়ার চাবুক দিয়ে আর জীবনেও তার সাক্ষী গ্রহণ করা হবে না এটা যদি আজ বাংলাদেশের এই চার আয়াতটা আমার মনে হয় সংসদে যদি থাকতো দেশে হাজার হাজার মিথ্যা পেয়ে যেত কারণ আপনার সাক্ষীটা গ্রহণ হবে না একবার যদি প্রমাণ হয়ে যায় যে আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন মিথ্যা কথার তহমত লাগিয়েছেন লোকটা কিছু জানতো না আপনার জীবনের মতো সাক্ষী দেওয়ার কাজ শেষ আমার বিষয়টা যেহেতু দিকে না আমি যেটা বোঝানোর জন্য বলছিলাম তাদ এটা বাংলা অর্থ হচ্ছে বিড়ি বা ধুমপান কেমতের আগে আল্লাহ বিশাল একটা ধোঁয়া সৃষ্টি করবেন সব অন্ধকার হয়ে যাবে শুধুমাত্র আলো থাকবে তাদের কাছে যাদের কাছে এ কোরআন ছিল কারণ কোরআনের এক নাম আলো বানুর কি নাম বলেন বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিম ওয়াল কিতাবিল মুবিন হামিম এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না কেউ কেউ বিভিন্ন তাফসীর করার চেষ্টা করেছে আমরা ওদিকে যাব না কারণ আমরা নিজেরা জানি না আল্লাহু আলামু বি মরা এর আসল অর্থ জানেন আল্লাহ ওয়াল কিতাবিল মুবিন আল্লাহ বলেন স্পষ্ট কিতাবের কসম কিসের শব্দটার দিকে তাকান তো ওয়া দেওয়ার পরে আলিফ লাম আছে আমি আলেমদেরকে বলছি দেখিয়ে নারা কি পড়েছে ওয়াল কিতাব ইল মুবিন আলিফ লাম দিয়েছে আল্লাহ মনে হয় খেলা করার জন্য কিতাবের আগে আলিফ লাম দেওয়ার পেছনে কারণ হচ্ছে এ পৃথিবীতে স্পষ্ট কিতাব একটাই আছে তার নাম কোরআন শরীফ কথা বুঝতেছে মানুষকে হেদায়েত দিতে পারে একটাই মাত্র কিতাব তার নাম কি আলিফলাম যে চার প্রকার আমরা জানি তার ভেতরে এক প্রকার এখানে আছে নির্দিষ্ট করে দিয়েছেন আল্লাহ স্পষ্ট কিতাবকে যে মানুষকে এটা হেদায়েত দিতে পারে দ্যালিক বাফি এখানে কিতাবের আগে আলিফলাম আছে কি আছে সুতরাং বক্তব্যের পরেও যদি মানুষের মনের ভেতরে ওতাল পাতাল না আসে পরিবর্তন পরিবর্তন না হয় বুঝবেন ওই ডক্টর স্পষ্ট কিতাবের কথা কেন বললেন অনেকে আজ বিভিন্ন দরগা থেকে দরগা থেকে বের হয়ে এই কথা চালিয়ে দিচ্ছে যে কোরআন শরীফ নব্বই পারা

সারা কাহাফের প্রথম আজ আল্লাহ জানিয়েছেন প্রশংসা ও আল্লাহ যিনি তার বান্দার প্রতি এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবের ভেতরে কোন গোপন কথা আসতে বলেন